আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন অনেকদিন দিন পর আবার চলে আসছি আপনাদের জন্য ডিপ ফ্রিজের কিছু কালেকশনের ভিডিও নিয়ে আর আজকে আমাদের সাথে আছে ফাহাদ ভাই ভাই কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি আজকে কিন্তু আমরা চলে এসেছি মালি ইলেকট্রনিক্স মালি কিন্তু মালি ইলেকট্রনিক্স কিন্তু বড় মতো সব রকমের আনকমন এবং ইউনিক প্রোডাক্ট দিয়ে থাকে আজকে আমরা হচ্ছে ওয়ালটনের যে স্পেশাল ডিপ ফ্রিজ গুলো আছে আমাদের এখানে ডিপ ফ্রিজে হিউজ পরিমাণে কালেকশন আছে আমরা কিন্তু ডিসপ্লে করে রাখছি এখানে তিনটা ছয়টা নয়টা গোডাউন আছে অনেক বড় কিন্তু হচ্ছে আমাদের ইয়া আমাদের গোডাউনে কিন্তু অনেক অনেক কালেকশন আছে অবশ্যই সবার কিন্তু যারা যারা নিবেন অবশ্যই দেখানোর যোগাযোগ করবেন যখনই ভিডিওটা দেখতেছেন আপনারা কিন্তু তখনই যোগাযোগ করলে কিন্তু ওই বর্তমান সময়ের যে ডিসকাউন্ট আছে ওটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। রাইট রাইট রাইট। আচ্ছা, রাত ভাই, শুনতে অ্যাড্রেসটা একটু বলে দেন। আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে আপনার ধলপুর কমিউটি সেন্টারে যে রোড আছে 43/5 স্বপ্ন যে শোরুমটা আছে সেটা ঠিক দ্বিতীয় তলায়। আর আমাদের কিন্তু একটা ফ্ল্যাগশিপ স্টোর এখানে কিন্তু সকল রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। সামনে টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, সবকিছু এ টু জেড আপনারা কিন্তু এখানে হচ্ছে পাবেন। তো আমরা আজকে ডি ফ্রিজ নিয়ে কথা বলবো। আমার সামনে যে আই মডেলটা আছে এটা হচ্ছে 2E5

এটা হচ্ছে দুই পার্ট এর ফ্রিজ হ্যাঁ ওকে এই একটা পার্ট এখানে একটা পার্ট আর গ্রাফিক্সটা দেখেন না কত সুন্দর এই চমৎকার এটা কি মানে ডিপ ফ্রিজের ডাবল ডোর নাকি হ্যাঁ ডিপ ফ্রিজের ডাবল ডোর খুব সুন্দর তো এটা হচ্ছে আপনার 300 লিটারের ফ্রিজ একবারে 300 লিটারের ফ্রিজ একদম বড় যারা হচ্ছে মানে বড় ফ্যামিলি তাদের জন্য নাকি জি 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 যে একেবারে সুন্দর ফ্রিজ আর হচ্ছে এটা খুবই কম প্রাইসে আপনারা হচ্ছে পেয়ে যাবেন প্রাইসটা আমি বলে দিচ্ছি প্রাইসটা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন এটা কোম্পানি এমআরপি হচ্ছে 45390 টাকা আচ্ছা 45390 টাকা আমি একটু ফ্রিজটা খুলে দেখাই দেখেন একটু ভিতরের সাইডটা দুইটা পার্ট করা আছে আবার এখানে একটা ইয়া দাও আছে দেখেন একটু ভিতরে আসেন দর্শক দেখেন একটা ইয়া দাও আছে খাঁচার মতো ধরতে গেলে হ্যাঁ দুই পার্ট করা তো এর মাঝখানে খাঁচা দাও আছে তো এটা কিন্তু জাস্ট আমি এমআরপি বলছি এমআরপি থেকে অনেক ডিসকাউন্ট পাবেন ডিসকাউন্ট জানতে হলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে ঠিক আছে আর এইখানে আসলে এক একটা যদি প্রাইস বলতে যে অনেক ভিডিও লং হয়ে যাবে 10 15 মিনিট 20 মিনিট হয়ে যাবে কারণ আমাদের এখানে কালেকশন অভাব নাই কালেকশন দেখায় দেন ভাইয়া এই কালারটা তো জোস একটা কালার ভাই এই কালারটা কিন্তু আমাদের আউটস্ট্যান্ডিং এবং সুন্দর একটা কালার এটা কিন্তু অলরেডি সোল্ড আউট হ্যাঁ তো আপনাদের পছন্দের কিন্তু আপনাদের আরো কি আছে মানে হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আমি বললাম না গুডাউনে অনেক স্টক আছে এখন এটা রিটেইল ডিটেইলসটা যাই এটা যে দেখেন

ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন অনেক ডিসকাউন্ট আছে ডিসকাউন্ট জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে হবে একটা ফিচারস বলে যে এই ইনভার্টার টেকনোলজি বিল আসবে খুব অনেক কম না অনেক কম আসবে মাসে মাসে 200 টাকা থেকে 250 টাকা বেশি হলে 300 টাকা বিল আসবে এর বেশি আসার কোনো পসিবিলিটি নাই ঠিক আছে একটা সময় কিন্তু অনেক বিল আসতো এখন কিন্তু অনেক কম আসবে ইনভার্টার টেকনোলজির জন্য আচ্ছা এরপর আমরা যদি দেখি দেখেন এরপর এই যে আসলে জায়গা স্বল্পতার কারণে এভাবে খুলে দেখাতে পারতেছি না দেখেন আমার এই যে একটা আরেকটা মডেল আছে এটা কিন্তু অনেক সুন্দর মানে গোল্ডেন একটা মানে ফুলের ডিজাইন এবং হচ্ছে

আর এটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের ভাইয়া বুঝছেন আর এটার প্রাইস টা হচ্ছে চারটা কালার যেটাই নেন না কেন আরো কালার আছে গোডাউনে আছে তো যেটাই নেন না কেন প্রাইস পড়বে ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা এম আর পি হ্যাঁ ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা ছয়শো নব্বই টাকা আর আমরা আমাদের ডিসকাউন্টটা উল্লেখ করতে পারি না কারণ আমরা অনেক বেশি ডিসকাউন্ট দিই এটা জানতে হলে আপনার হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে সব যদি ভিডিওর মধ্যে বলে দেবে মস্ত থাকে বলেন ফোন দিতে হবে না ফোন দিয়ে যোগাযোগ করতে হবে ঠিক আছে এই মডেল না এই মডেল গুলোর পাশাপাশি আরো অনেক অনেক মডেল কিন্তু আমাদের কাছে আছে যে মডেল গুলো না বললেই নয় আপনার যে কোনো মডেল যে কোনো মডেল ওয়ালটন ফ্রিজে যে কোনো মডেল যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখান যোগাযোগ করবেন এবং

একেবারে ন্যায্য মূল্যে আপনাদের পছন্দনীয় প্রোডাক্টটা আমরা ইনশাল্লাহ দিবো ওকে ধন্যবাদ ফাহাদ আজকে এই পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফিজ আল্লাহ হাফিজ প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন মানে কত সুন্দর একটা কালার আপনারা মানে যাদের বাসায় এই কালারটা নিবেন একদম অসাধারণ একটা কালার এটা হচ্ছে কত লিটার ভাই এটা হচ্ছে একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার তাই না একশো তেষট্টি লিটার আমরা রাখতে পারবো আমরা যদি ভিতরে দেখি দেখেন কত সুন্দর কিউট একটা ফ্রিজ মানে অনেক অসাধারণ একটা ফ্রিজ আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু মোটামুটি জায়গা আছে ভালো আচ্ছা